কালা পাহাড়ের রাস্তা, আমরা কালা পাহাড় ঘোরাঘুরিতে আইলাম।
দুর্গম পাহাড়ি রাস্তা।
ঘুরতে আইলাম কালা পাহাড়।
কালা পাহাড়।
খুব পাহাড়ি দুর্গম রাস্তা। কালা পাহাড় পৌঁছাইতে ছয়টা গিরি খাত পার হইতে হয়। বাঁশর ছাউনি আছে। এরপরে আমরা রওনা দিলাম আমরা কালা পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা দেখবা, খুব সুন্দর পাহাড়, কালা পাহাড়। এই যে সামনে ছোট একটা রোডের মধ্যে ফাঁকা ফুল আছে। এরপরে বাঁশের ছাউনি, এই যে বাঁশের ছাউনি, তো বাঁশের ফুল আছে। বাঁশের ফুল পাহাড় পরে বড় বড় পাহাড় আছে। যে আমরা বিজিবির সহ পুলিশ প্রশাসন সহ আমরা একটু ঘুরতে এলাম। আমরা পাহাড়ের কিছু অংশে আইছি। আমরা পাহাড়ে গিয়ে পৌঁছাইতে আরো 2 ঘন্টা সময় লাগে।
আমার গান গাইতাম কিতা ফার্ম যায়।
2 ঘন্টা সময় পরে কালা পাহাড় আপনারা আমরা শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব।